আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে লং সার্কুলার কলাম কিভাবে এস্টিমেট করতে হয়। এটি করার জন্য এক্সেল শিটটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমরা আগে করছি হলো শর্ট সার্কুলার কলাম এস্টিমেট, এখন হলো লং সার্কুলার কলাম এস্টিমেট। দুইটা প্রায় সেম, এই কারণে আমি একটু শর্টকাটে দেখে দেওয়ার চেষ্টা করব। তো এখানে লং সার্কুলার কলামের নোজ চাচ্ছে, এখানে আমি ধরে নিলাম একটি, সরি এখানে একটি ধরে নিলাম। তারপর এখানে লং এখানে কলামের ডায়াটা চাচ্ছে। এখানে এখানে আমরা একটু ড্রয়িং শিটে যাই। ড্রয়িং শিটে যাওয়ার পর এখানে দেখি ডায়া দেওয়া আছে হলো বাইশ ইঞ্চি, আর এখানে ক্লিয়ার কভারটা আমরা এক ইঞ্চি ধরে নিব, এখানে দেওয়া নাই, তো আপনাদের ড্রয়িং এ দেওয়া থাকবে। তারপর এখানে হাইটটা হবে, তারপর এখানে যে হাইটটা হবে, এই হাইটটা হবে হচ্ছে একতলার জন্য করলে দশ ফিট হবে, দুই তলার জন্য করলে বিশ ফিট হবে। তো আপনারা এইভাবে দিয়ে দিবেন, আমি একতলার জন্য করবো, তো এখানে আমি দশ ফিট দিয়ে দিব। তো এখানে চাচ্ছে হচ্ছে লং কলামের ডায়া, এখানে বাইশ মিলি দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিয়ার কভার চাচ্ছে, ক্লিয়ার কভারটা আমি এক ইঞ্চি দিয়ে দিলাম, আর এখানে হাইটটা দিয়ে দিব দশ ফিট। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবো যে long circular column rebar calculation. তো এখান থেকে আগের মতো বিগ ডায়া এবং ন্যারো ডায়া যাচ্ছে। তো এখানে বিগ ডায়া যাচ্ছে হচ্ছে রিভার সাইজ, তারপর এখানে রিভারের সংখ্যা, তারপর এখানে ল্যাপিংটাও যাচ্ছে। আমরা একটু ড্রয়িং এ যাই, ড্রয়িং এ যাওয়ার পরে এখানে দেখি কত কত যাচ্ছে আর কত এখানে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে আটটা পঁচিশ মিলি, এটা হলো বিগ ডায়া। তারপর এখানে আটটা বিশ মিলি দেওয়া আছে, এটা হলো ন্যারো ডায়া বা ছোট ডায়া। তো আমরা এখানে ইনপুট করে দেবো। এখানে বড় ডায়া দেওয়া আছে হচ্ছে পঁচিশ পঁচিশ মিলি আটটি, এবং এখানে ল্যাপিংটা হবে, ল্যাপিংটা সাধারণত আড়াই থেকে তিন ফিট হয়ে থাকে, আমি এখানে আড়াই ফিট দিয়ে দিলাম। ড্রয়িং এ দেওয়া থাকবে আপনাদের, ওইখান থেকে দেখে নেবেন। তারপর এখানে রিভারের সাইজটা, ন্যারো ডায়ারটা, ন্যারো ডায়া হচ্ছে বিশ মিলি, এখানে রিভারের নোজ হচ্ছে আটটি। তারপর এখানে ল্যাপিংটা এখানে আমি আড়াই ফিট দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর এখানে ট্রাই রড ট্রাই রড ট্রাই রডের এখানে রিভার সাইজ চাচ্ছে, তারপর এখানে স্পেসিং ওয়ান, স্পেসিং টু এবং হুক লেন্থটা চাচ্ছে। তো আমরা একটু ড্রয়িং এ যাই। এখানে রিভারের সাইজটা হচ্ছে, এটা হলো স্পাইরাল রিং এর সাইজ দশ মিলি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো এখানে যেভাবে দেয়া আছে আমরা কি করব, এই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, এই পাঁচ ইঞ্চিকে আমরা এক সাইডে দেবো আর এই সাত ইঞ্চিকে আরেক সাইডে দেবো। তো আমরা একটু এক্সেল শিটে যাই। এক্সেল শিটে যাওয়ার পর এখানে রিভারের সাইজ হচ্ছে দশ মিলি, এখানে স্পেসিং প্রথম পাঁচ ইঞ্চি আর লাস্টের পাঁচ ইঞ্চিটা এখানে স্পেসিং ওয়ানে দিয়ে দেবো, আর যে মাঝখানের যে স্পেসিং সাত ইঞ্চি দেওয়া আছে এই সাত ইঞ্চিটা আমরা এখানে এখানে দিয়ে দেবো। তারপর এখানে হুক লেন্থটা আমরা দিয়ে দেবো তিন ইঞ্চি। তারপর এখানে এক্সট্রা এক্সট্রা যদি কোনো টাইরড থাকে তো এখানে তাহলে এক্সট্রা টাইরডের একটা রিং এর সাইজটা আমরা এখানে দিয়ে দিব, আর এখানে স্পেসিংটা আমরা এখানে দিয়ে দেবো। আমার যেহেতু নাই তো আমি এখানে দিলাম না, আপনারা থাকলে দিয়ে দিবেন। তো আমি নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে আসার পর এখানে রেজাল্টটা দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনারা রডের দশ মিলি বারো মিলি কতগুলো লাগলো মিলি হিসেবে কেজিগুলো দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।